একটি দল 17 বছর চাঁদা খেয়ে যেতে না যেতে আরেকটি দল এখনো ক্ষমতার দ্বার প্রান্তে আসে নাই, তারা পরদিন থেকে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। কারণ তারা 17 বছরের ক্ষুধায় ক্ষুধার্ত, ক্ষমতা আসা পর্যন্ত ধৈর্য তাদের নাই। টেন্ডারবাজি, সিন্ডিকেট, কালোবাজারি, মজুতদারি সবকিছু এদেশের সংস্কৃতির অংশ হয়ে গেছে। পরিবর্তনের বাংলাদেশ চায় জামাত ইসলামী, চায় 12 তারিখের নির্বাচনের পরে 13 তারিখ সকালে যে সোনালী সূর্য উদিত হবে, এই সূর্য 55 বছরের চরিত্র নিয়ে উদিত হবে না। 13 তারিখে সোনালী সূর্য উদিত হবে নতুন বাংলাদেশের, যেই সূর্য ইসলামের বিজয় বার্তা বহন করবে। 12 তারিখ যদি জামাতের বিজয় হয়, সারা বাংলাদেশে ভূমিধর বিজয়, 13 তারিখ থেকে ঘুষখোররা তাদের মাইন্ড সেটআপ চেঞ্জ করে ফেলবে। ঘুষখোর স্বামীরা স্ত্রীদেরকে বলবে, সংসারের বাজেট কমাও, এখন জামাত ইসলামী ক্ষমতা এসেছে, বেতনের বাইরে ইনকামের চিন্তা করা যাবে না। ওই 2 নম্বর ঠিকাদাররা বলবে তাদের সাব সাইড কন্ট্রাক্টরকে বা সাইডের সুপারভাইজারকে যে সাইডের ভিতরে যত 3 নম্বর ইট আছে সবগুলো সরাও, জামাতেরা ক্ষমতা এসে গেছে, এখন আর 3 নম্বর ইট দ্বারা কাজ করা যাবে না। ওই চাঁদাবাজেরা বলবে, ভাই এখন থেকে আর চাঁদা দেওয়া লাগবে না। ঘুষখোররা, চাঁদাবাজেরা, সমস্ত টাট বাটপাররা তাদের মানসিকতার পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে ঘটাবে যদি দাঁড়িপাল্লার সংখ্যাগরিষ্ঠ আসনে ক্ষমতা যেতে পারে ইনশাআল্লাহ। আপনারা কি সেটা চান? আমরা যদি এই পরিবর্তনের সুযোগ গ্রহণ না করি, আমরা যদি আবার ভুল করি, তাহলে চাঁদার মাত্রা এত বাড়বে। এখন তো বিল্ডিং করতে চাঁদা দেওয়া লাগে, টিনের ঘর করতে চাঁদা দেওয়া লাগবে, মেয়ের বিয়ে দিতে চাঁদা দিতে হবে, ছেলে বিয়ে করাতে চাঁদা দিতে হবে, বাপের 40-এর জিয়াফত করতেও চাঁদা দেওয়া লাগবে। কিচ্ছু করতে পারবে না এমন একটা অবস্থা হবে, কোনো শব্দ করা যাবে না, কানবেন, চোখের পানি ফেলানোর জায়গাও পাবেন না। আমরা বেশি বাড়িয়ে কথা বলছি না। আজকে লাকসামের ব্যবসায়ীরা শঙ্কিত, আজকে সারা দেশের ব্যবসায়ীরা আতঙ্কিত, জনগণ আতঙ্কিত। তারা কি করবে, কি পরিণতিতে আমরা যাচ্ছি? কেউ কেউ বলে যাদেরকে বিদায় করলাম নাকি ভুল করলাম, কারণ আমরা এই খেসারত শুধু আপনাদের নয়, প্রজন্মের পর প্রজন্ম আমাদের এই খেসারত দেওয়া লাগবে। আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য বাংলাদেশ রেখে দিতে চাই। আজকে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল এত ছড়াছড়ি, গত সপ্তাহে একটা জরিপে দেখলাম 86 লক্ষ কিশোর এবং যুবক মাদকাসক্ত। এটা এই জাতির জন্য ভয়াবহ মেসেজ। আমরা যদি এটা লাগাম ধরতে না পারি, আমাদের প্রজন্ম ধ্বংস হয়ে যাবে।